এবার ইরানি ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত করেছে ইসরায়েলের অন্যতম গুরুত্বপূর্ণ হাসপাতাল বেয়ার-শেভার সোরোকা মেডিকেল সেন্টারে, যেখানে চিকিৎসা দেওয়া হচ্ছিল গাজা অভিযানে আহত ইসরায়েলি সেনাদের। ক্ষেপণাস্ত্রের আঘাতে সেখানে ছড়িয়ে পড়েছে প্রাণঘাতী রাসায়নিক পদার্থ। ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল 12-এর তথ্য অনুযায়ী দেশটির দক্ষিণাঞ্চলীয় শহর বেহেরশেবার সোরোকা হাসপাতালে সরাসরি আঘাত হানে ইরানের মিসাইল। এতে কেঁপে ওঠে পুরো হাসপাতাল ভবন, আর এরপরেই সেখানে শুরু হয় চরম আতঙ্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, হামলার মুহূর্তে মোবাইলে ধারণ করা ভিডিওতে শোনা যাচ্ছে কণ্ঠ ভরা আতঙ্কে এক কিশোর বলছে, আমি মায়ের জীবনের কসম খেয়ে বলছি সোরোকা শেষ। অর্থাৎ সে বোঝাতে চাইছে ইরানের মিসাইলের আঘাতে ধ্বংস হয়ে গেছে সোরোকা হাসপাতাল।
הלך סורוקה, בראש של אמא שלי הלך סורוקה.
এই কণ্ঠ যেন শুধু এক কিশোরের নয়, বরং গোটা ইসরায়েলের নতুন আতঙ্কের প্রতিধ্বনি। ইসরায়েলি সেনাবাহিনীর গাজা অভিযানে আহতদের চিকিৎসা দেয়া হতো এই হাসপাতালেই, আর তাই অনেকেই বলছে এটা সরাসরি ইসরায়েলি যুদ্ধ যন্ত্রের উপরেই আঘাত। আরও আতঙ্ক ছড়ায় যখন জানানো হয় হামলার পর হাসপাতালে ছড়িয়ে পড়ে বিপজ্জনক রাসায়নিক পদার্থ। হাসপাতালের মুখপাত্র জানান, ক্ষেপণাস্ত্র হামলায় আমরা ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছি। বিভিন্ন ওয়ার্ড ও সহায়ক বিভাগ ধ্বংস হয়েছে। আমরা এখনও হতাহতদের সংখ্যা নির্ধারণে কাজ করে যাচ্ছি। হামলার পর সোরোকা হাসপাতাল খালি করতে ইসরায়েলি কর্তৃপক্ষ জরুরি ভিত্তিতে অন্তত ২০০টি অ্যাম্বুলেন্স পাঠায়। রোগী, চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সরিয়ে নেওয়া হয় নিরাপদ স্থানে। ভয়াবহ ও ধ্বংসাত্মক পরিস্থিতির মধ্যে কাউকে হাসপাতালে না যেতে আহ্বান জানিয়েছে মেডিকেল সেন্টার কর্তৃপক্ষ। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।